আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida র fort lauderdale এর। এখানে একটা বিশাল একটা এলাকা জুড়ে একটা মার্কেট দেখলাম, এটাকে swap shop বলে। তো এটা নিয়ে আলাদা একটা ভিডিও আপনারা দেখছেন অথবা দেখবেন। তো এটাতে যখন ঢুকলাম, কিছু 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 জায়গায় ঢুকে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের নিউ মার্কেট অথবা গুলিস্তান, আবার কিছু কিছু জায়গায় ঢুকে মনে হচ্ছে বাংলা মানে আফ্রিকার কোনো একটা বাজার। এখানে যে ডাব থেকে শুরু করে সব ধরনের সব কিছুই পাওয়া যায় এবং খুবই কম মূল্যে। আমার সাথে আছে মোস্তফা ভাই। ভাই, এখানে কি আরও আসছেন আপনি?
দু একবার আসছি।
দু একবার আসছেন না। এখানে মূলত কি ভালো কোয়ালিটি এবং দামে কম কি কি পাওয়া যায় জানেন?
না, এখানে কোয়ালিটি না, এখানে সবকিছু দামে কম। মানে কিছু সেকেন্ড হ্যান্ড জিনিস, কিছু মানেও কম, দামেও কম।
কম দাম, দামে কম, মানে কম, মানেও কম। ওকে, মানে গরিবের বা আফ্রিকান সব এরকম, আমি এরকম আফ্রিকায় এরকম ইয়েগুলো দেখতাম, বাজারগুলো দেখতাম খোলা মাঠে,
সেকেন্ড হ্যান্ড জিনিস। ওই যে এখানে হয়তো রেন্টটা কম, এসি নাই, এই জন্য জিনিসগুলো কম দামে, বা সেকেন্ড হ্যান্ড ইউজ জিনিসগুলো কেউ ফেলে দিবে, সেইগুলা নাই।
বানাটা কম। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন এখানেও বিভিন্ন এ হলো তিন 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 ফলের গাছ, বিভিন্ন ফলমূল। এই জিনিসটা আমাদের দেশে ছোটোবেলায় আমি আমার বাড়ির সামনে লাগাইতাম। ওই যে পাতাবাহার দেখেন, এটা কি আখপান পাতা নাকি? আখপান পাতা চেনেন কি না? ছোটোবেলায় আমার নানা নানি এবং মার বাত ব্যথা উঠলে এই আখপান পাতা কী করতাম, হারিকেনের উপরে গরম করে যে জায়গা ব্যথা করতো ওই জায়গাটা সেঁক দিতাম। তো দেখেন, এটা হলো গইয়া গাছ। আরে মনে হয় আমাদের দেশের কাজী গইয়া গাছ। এই যেটা আটটার ফুল যে বলতাম, টাইম ফ্লাওয়ার, আটটার ফুল মনে হয় এটা। তো যে জিনিসটা আমার ভালো লাগছে দেখেন, এটা হলো, এটা কমলা। আমার কাছে মনে হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম কমলা হইলো এটা। তবে এটা একদমই মানে পুরা ফলটাই মুখে দিয়ে খেয়ে ফেলতে হয়, এটা ছিলার সুযোগ নাই। দেখেন চমৎকার ফুলের ফুল ফল সব ধরনের গাছ এখানে পাওয়া যায়।
Tú me hubieras llamado a mí.
এই যে ভদ্রমহিলা বিক্রি করে, এটা কি ফুল দেখেন, খুবই সুন্দর।
Tú me tienes que llamar a mí. Tú tienes una llama a mí, a ella. Claro. Grábalo.
আল্লাহ, দেখেন কি সুন্দর নার্সারিটা। এগুলো সবই তাজা ফুল।
¿A cuánto tenía la docena?
আর কিছু কিছু আর্টিফিশিয়ালও আছে। না, এটা তাজা ফুল। ধরতেই, গোলাপ ফুল ধরতেই এত ভালো লাগে, মনে হবে যে থাক এরপরটা না বলি। এটা কি, এটারে কি ইয়ে বলে, ওই যে কি যেন বলে, আরে বনসাই, এটা কি বনসাই? এটা হলো এখানে $150 খাইছে রে। দেখেন এটা বনসাই কিনা আমি নিশ্চিত নই, বাট এটার দাম হলো $150, তার মানে বাংলাদেশে প্রায় 17-18 হাজার টাকার মতো। অনেক রকম ফল দেখেন, মানে শৌখিন যারা ঘরের ভিতরে বিভিন্ন ইয়ে করে, গাছপালা ইয়ে করতে চায় অল্প জায়গায়, এখানে তাদের জন্য সব কিছুই আছে। এটার দাম হলো $20, $20 মানে বাংলাদেশের প্রায় 2400 টাকার মতো। দেখেন কি সুন্দর ফুল। তো এটা হলো fort lauderdale সানরাইজ বোলেভিয়ার্ড রোডের পাশেই swap shop. এখানে মূলত সবচেয়ে সস্তায় সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি করে। এই জায়গাগুলো একদমই মনে হচ্ছে যে আফ্রিকায় এরকম ইয়ে দেখতাম, উজবেকিস্তানেও দেখতাম, কিন্তু উজবেকিস্তানে আরও গোছানো থাকে, আরও ইয়ে থাকে। দেখেন কি কি এখানে বিক্রি করে। এই যে বাংলাদেশে চম্পা কলার মতো, চম্পা কলা, এটা হলো রামবুটান মনে হয়, এটা সফেদা কিনা, সফেদা, কিউই। দেখেন ওই যে আদা, কাঁচা হলুদ সবই পাওয়া যায় এখানে। আবার এদিক দিয়া মিষ্টি কুমড়া দেখেন, মনে হচ্ছে যে আফ্রিকার কোনো একটা, এই যে এখানকার কচুগুলো এত বড়, মানে আমেরিকান মানুষ আমাদের দেশে কথায় কথায় বলো না যে তোরে কচু দিমু, আমেরিকান মানুষ কাউকে একজন আরেকজনকে কচু দেয় কিনা, কচু দিলে কিন্তু এটা অনেক বড় কচু দেখেন। এবং এগুলো খুবই কম দাম, এগুলো মনে করেন এই যে 4 পাউন্ড হয়তো বা $1, মানে এখানকার স্ট্যান্ডার্ডে খুবই কম দাম কিন্তু এগুলার। আমি জাস্ট হলো ইয়েটা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। এদিকে যে কাঁচকলা, বাংলাদেশের কাঁচকলা, এবং আফ্রিকায় এই কাঁচা পাকা কলাগুলো কিন্তু ভাজি করে খায়। যেমনটি বারবার আমি বলতেছি, এই জায়গাটা এসে আমার মনে হচ্ছে যে আচ্ছা, এগুলো হলো ক্যারাবিয়ান বোম্বাই মরিচ, একদমই ঝাল নাই। আর হলো কেয়ুর। এখানে ওই যে ডাব বিক্রি করে। সালামু আলাইকুম। একটা ডাব $5 বিক্রি হচ্ছে।
এই আমাদের কামরাঙ্গা, হায় রে কামরাঙ্গা। দেখেন বাংলাদেশের অনেক ফলমূল কিন্তু এখানে পাওয়া যায়। একটা ডাব $5, মানে বুঝছেন তো 600 টাকা, বাংলাদেশে 600 টাকা। আবার এদিকে এরা ফলমূল কেটেও কিন্তু বিক্রি করে। এগুলো একটা হয়তো বা $10-এর মতো হবে। হ্যাঁ, এগুলো $10। আবার শসাও কেটে বিক্রি করে। হ্যাঁ, এটা কফি শপ সম্ভবত। এটা হলো ডাবের এলাকা, মানে আমেরিকার Florida তে অনেক ডাব হয়, তাও এত দাম। এগুলো যদি একটা যদি $5 হয় তাহলে কিন্তু বলা যায় এটা কিন্তু অনেক দাম কিন্তু। জালালে কইতর মনে হয় এগুলা। অর্থাৎ দেখে হঠাৎ করে দেখে মনে হবে যে আফ্রিকার কোনো একটা বাজার। এগুলো হলো বাইরের আম। Florida তেও অনেক সুন্দর সুন্দর আম হয়, তবে স্থানীয় মানুষ এখানকার স্থানীয় আম খায় না। আবার এদিকে দেখেন এই যে মিষ্টি আলু কিন্তু পাওয়া যায়, মিষ্টি আলু, এই মাটির তলের আলু, আয় হায় রে, এটা আমার খুবই প্রিয়। ছোটোবেলায় আমাদের বাড়িতে মাটির তলের আলু হতো, আমার নানি ওগুলা রান্না করতো, সজদানা দিয়ে রান্না করতো, এত মজা লাগতো। এখন করে না, আমার নানি থাকতে এগুলা করতো, আমার এখন তেমন একটা করা হয় না। আমরা ডাবের এলাকার লোক, এত টিয়া দিই তো ডাব খাওয়ার দরকার নাই। রেস্টুরেন্ট পারপাসে এই টেবিল ইউজ করবে সেটাই লিখে দিছে। কামরাঙ্গা, একটা কামরাঙ্গা $1, মানে বাংলাদেশে টাকা 120 টাকা, অথচ বাংলাদেশে এটা এক হালি পাওয়া যায় 20 টাকা দিয়ে। Thank you. দেখেন কি সুন্দর সুন্দর গাছ, সুপারি গাছও আছে মনে হয়। সব ধরনের ফল ফুলের গাছ পাওয়া যায় এখানে।
বাসায় আপনার কারো বাসাতে এত সুন্দর বাগান দেখবেন।
অনেক কি জানি কিছু ফ্যাক্টর আছেই। এটার $10। দেখেন এটা কি ম্যাক্সি বা হাতা কাটা ম্যাক্সি, $10। এটা আবার $6। হ্যালো, তিনটা কিনলে $10, একটা 4 টাকা, বা তিনটা কিনলে $10, এটা আবার $5। তো ভিডিওটা শেষ করব, আশা করি আপনাদের ভালো লাগছে। যেমনটি বললাম, এই জায়গাটা এসে মনে হচ্ছে আফ্রিকার কোনো একটা বাজারে আসছে। তার ধুলাবালিটা নাই, কিন্তু একদম ইয়ে টিয়ে সে একই রকম। আর এখানে গত 2-3 দিন ধরে বৃষ্টি বাদল হচ্ছে। আমেরিকার অন্যান্য জায়গায় ঠান্ডায় ভয়াবহ অবস্থা, আর ভাই এই যে এখানে একদম নর্মালি চলে আসছে, কোনো ঠান্ডা নাই এখানে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।